আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে মানে শেয়ার করব যে কি রান্না করছি আজকে। আর কি অনেক মন খারাপ, তার মাঝেও রান্না করছি। এখানে কচুর গাটি আর কি কুটতেছি। খুবই মন খারাপ। আমার মেয়ে মেডিকেল হোস্টেলে চলে গেছে, তাদের ওই যে এক মাস বাংলাদেশে মানে ঝামেলা হয়েছে, সেজন্য এক মাস মেডিকেল কলেজ বন্ধ ছিল। ও আজকে চলে গেছে। এত মন খারাপ, মানে রান্না করতেও ইচ্ছা করতেছে না। পরে 1টা বাজে গিয়ে এই যে ইলিশ মাছের মাথা দিয়ে আর কচুর গাটি দিয়ে রান্না করলাম, আর পাঁচমিশালি গুঁড়া মাছ রান্না করলাম আর কি, চটচড়ি করলাম আর কি। তো এই যে এত মন খারাপ, মানে আমার খুবই খারাপ লাগতেছে, কান্না আসে মেয়ের জন্যে। তো আমি প্রথমে মাছের মাথাটা বেজে নিছি, তারপর পেঁয়াজ ভাজি করে তারপর এখানে আদা রসুন হলুদের গুঁড়া মরিচের গুঁড়া জিরার গুঁড়া দিয়ে দিলাম আর কি। এটা দেওয়ার সময় যে ভিডিওটা করছি ওই ভিডিওটা আমার ডিলেট হয়ে গেছে, যার কারণে ওইটা দেখাইতে পারিনি। কিন্তু এখানে সব মশলা দিছি, দিয়ে এই যে মাথাটা কষিয়ে নিতেছি। কষিয়ে নিয়ে তারপর আমি এই যে ছড়াটা এভাবে লম্বা লম্বা করে কাটছি। তো এটা কষিয়ে নিয়ে তারপর গরম পানি দিয়ে দিব। ছড়াতে আমি কখনো ঠান্ডা পানি দিই না, ঠান্ডা পানি দিলে ছড়া কেমন জানি হয়ে যায়, সিদ্ধ হইতে চায় না, সেজন্য গরম পানি দিলাম আর কি। তো এটা রান্না করতে দিয়ে ওই পাশে আমি পাঁচমিশালি গুঁড়া মাছগুলো কেটে নিচ্ছি আর কি। সবগুলি কেটে নিছি, মানে গুঁড়া মাছটাও খেতে অনেক মজা হয়েছে আর কচুর ছড়াও। মানে খুবই মন খারাপ আমার মেয়ের জন্য, আমার বাসা পুরা ফাঁকা হয়ে গেছে। আমি সব সময় আমার মেয়ে, ও তো আমার মেয়ে না, ও আমার বন্ধু সব সময়। মানে এত খারাপ লাগতেছে, ও আজকে মেডিকেলে চলে গেছে। মানে এই যে এই ফাঁকে আমি এই যে পাঁচমিশালি গুঁড়া মাছগুলি কাটতেছি, এই মাছগুলি খেতে কিন্তু অনেক মজা হয়েছে। ভাতও খাইছি আমি 4টা বাজে, অল্প কয়টা, মানে খুব খারাপ লাগতেছে আজকে আমার। তো এই যে মাছগুলি কেটে নিয়ে আর ওই পাশে ওই যে কচু ছড়াটা হয়ে গেছে, কচু ছড়াটার মধ্যে আমি আবার বাগার দিব, রসুন আর পেঁয়াজ কুচি দিয়া বাগার দিব, ধনিয়া পাতাও দিব। এগুলি কুটতে কুটতে আর চুলায় এটা হইতে হইতে আমি আবার বাইরেও গেছিলাম, যাই একটু ধনিয়া পাতা নিয়ে আসছি, কারণ জানি যে ধনিয়া পাতা না দিলে ভালো লাগবে না। এবার আমি এই যে কাঁচামরিচও দিয়ে দিলাম, জানি যে এই তরকারিগুলিতে ধনিয়া পাতা না দিলে ভালো লাগবে না। এরপরে আমি এই যে কচু ছড়াতে ধনিয়া পাতাও দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে তারপর আমি এটার মধ্যে বাগার দিয়ে দিলাম আর কি। তো এই যে আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম শাহানার রান্নাঘর। আর ফেসবুক পেজে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। মানে খুবই খারাপ লাগতেছে, এই যে আমি ভয়েস দিতেছি বিকালবেলা, আমি তো খাটে বসে, প্রতিদিন পাশে থাকে আমার মেয়ে, আজকে আমার মেয়ে নাই, ও চলে গেছে হোস্টেলে, মানে খুব খারাপ লাগতেছে, কি আর বলবো। এই যে এখানে আমি কচু ছড়াটা আর কি বাগার দিয়ে দিলাম আর কি।
মানে আমি ও থাকা এক মাস ছিল, এক মাসে আমি যতটুকু পারছি আর কি এটা সেটা মানে তৈরি করে খাওয়াইছি। এখন তো মানে খারাপ লাগবে, আমি তো ভিডিও করার জন্য আমি যে খুব ভালো রান্না করতে পারি সেটাও না, কিন্তু তারপরেও আমি খুব চেষ্টা করি আর কি কোনো কিছু মানে ছেলে মেয়েদেরকে তৈরি করে খাওয়ানোর জন্য। আমি বাইরের এর মানে খাবারগুলি খুব কমই কিনে আর কি বাসার মধ্যে। ওই মেয়ে তো হোস্টেলে থাকে, ওখানে ও বাইরেরটা কিনে খায় আর কি। এখানে এই যে পাঁচমিশালি গুঁড়া মাছগুলি নিছি আমি, নিয়ে এবার আমি পেঁয়াজ কুচি কাঁচামরিচ দিলাম আর কি। দিয়ে তারপরে ওই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, একটু জিরার গুঁড়া, আদা রসুন পেঁয়াজ পেস্ট এগুলি আমার একসাথে করা থাকে, ওগুলি একটু দিয়ে দিছি। দিয়ে তারপরে এই যে মাছটাকে আমি এই খোঁচন দিয়ে মাখায়া তারপর আমি চুলায় বসায় দিছি। এটা আমি বেশিক্ষণ নাড়ি চাড়ি নেই, কারণ মাছটা ভেঙে যাবে। মানে মাছটা মানে খেতে পাঁচমিশালি মাছ তো, এই মাছ আমি কিন্তু অনেক দিন খাই নেই এই পাঁচমিশালি গুঁড়া মাছ, কারণ ওই যে কুটতে কষ্ট হয়, আমি আনি না। তা আমার সাহেবে নিয়ে আসছে আর কি, পরে আমি বসে বসে কাটলাম আর কি, কেটে এই যে রান্না করলাম, খুবই মজা হয়েছে। আরও ধনিয়া পাতা দিছিলাম, টমেটো দিলেও ভালো লাগতো, আমার টমেটো দিতেও মনে ছিল না। ওই যে বললাম না আজকে রান্নার মধ্যে তেমন একটা আমার মন নাই, মানে মেয়ের জন্য খারাপ লাগতেছে। এই পাঁচমিশালি গুঁড়া মাছে একটু টমেটো কুচাই কুচাই দিলেও ভালো লাগতো খাইতে। এই টমেটোর কথা এখন বয়স দিতে যাই মনে পড়ছে, মানে এতটাই মন খারাপ আমার। মনে হয় আমার একবার এই যে বসে বসে আমি মনে হয় যেন কান্না করি মেয়ের জন্য, মানে এত খারাপ লাগে। এই যে আমি একসাথে ডাকনা দিয়ে ডেকে দিছি, এটাকে আর নাড়বো না। আর এখানে এই যে দেখাই দিচ্ছি ওই যে কচুর গাটিটা যে রান্না করছি, এই যে কেমন হয়েছে। এই যে আমি এমনি নাড়া নাড়া নিতেছি, খোঁচন আর লাগাই নেই, কারণ মাছটা ভেঙে যাবে। এই যে ধনিয়া পাতাগুলিও দিয়ে দিছি। তো সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্যে, ও যেন একজন ভালো ডাক্তার হইতে পারে। অনেক স্বপ্ন আমার ওকে নিয়ে। ও সবসময় চেষ্টা করে যে মায়ের মানে স্বপ্ন ও পূরণ করবে সব সময়, ও সবসময় এটাই মানে চেষ্টা করে। সবাই দোয়া করবেন আমার মেয়েটার জন্যে, মেয়েটা যেন ভালো ডাক্তার হইতে পারে। এই যে বয়েস দিয়ে আর আমার চোখের পানি পড়তেছে, মানে আমার এত খারাপ লাগতেছে, আমি কি আর বলবো। এই যে আমার রান্নাটা হয়ে গেছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে আমি আরেকবার দেখাই দিতেছি আর কি, এই যে গুঁড়া মাছ রান্নাটা আর এই যে এখানে কচু গাটি রান্নাটা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর দোয়া করবেন আমাদের জন্য, আমার মেয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।